হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো লং ভিডিও নিয়ে। আজকের লং ভিডিও হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে কষ্টের দিন। ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখবেন। উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাঁত মোবারক শহীদ হয়েছিল এবং মুসলমানরা বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল। দিনটি অবশ্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এবং ইসলামের ইতিহাসে খুব কষ্টের দিন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে তার জীবনে এই দিনের চেয়েও বেশি কষ্টের দিন ছিল। সে বিষয়ে হাদিসে এসেছে। তায়েফ সফর বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, উহুদের দিনের চেয়ে কি বেশি কষ্টের দিন আপনার জীবনে এসেছিল? জবাবে তিনি বলেন, হ্যাঁ, তোমার জাতির কাছ থেকে যে কষ্ট পেয়েছি তার চেয়ে বেশি সেটি বেশি কষ্টদায়ক ছিল। আর তা ছিল আকাবার বা তায়েফের দিনের আঘাত। যেদিন আমি তায়েফের নেতা ইবনু আব্দে ইয়ালিল বিন আব্দে কুলালের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলাম, কিন্তু সে তাতে সাড়া দেয়নি। তখন দুঃখ ভারাক্রান্ত মনে ফিরে আসার পথে কার্নুস আলিফ কার্নুল মানাজিল নামক স্থানে পৌঁছার পর কিছুটা স্বস্তি পেলাম। উপরের দিকে মাথা তুলে দেখলাম একখণ্ড মেঘ আমাকে ছায়া করে আছে। অতঃপর ভালোভাবে লক্ষ্য করলে সেখানে জিব্রাইলকে দেখলাম। তিনি আমাকে সম্বোধন করে বললেন, আপনি আপনার জাতির কাছে যে দাওয়াত দিয়েছেন এবং জবাবে তারা যা বলেছে মহান আল্লাহ সবই শুনেছেন। এক্ষুনি তিনি আপনার কাছে মালাকুল জিবাল, পাহাড়ের নিয়ন্ত্রক ফেরেশতা পাঠিয়েছেন। ওই লোকদের ব্যাপারে তাকে আপনি যা খুশি নির্দেশ দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর মালাকুল জিবাল আমাকে সালাম দিয়ে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, আল্লাহ আপনার জাতির কথা শুনেছেন। আমি মালাকুল জিবাল, আপনার পালনকর্তা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন যাতে আপনি আমাকে যা খুশি নির্দেশ দিতে পারেন। আপনি চাইলে আমি আকশাবাইন, মক্কার আবু কুবাইস ও কুআইকাআন পাহাড় দুটিকে তাদের উপর চাপিয়ে দেব। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বরং আমি আশা করি আল্লাহ তাদের ওরসে এমন সন্তান জন্ম দেন যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সঙ্গে কাউকে শরিক করবে না। বুখারী শরীফের হাদিস 3231 নম্বর। ক্ষমা ও সহিংসতার কি অনুপম দৃষ্টান্ত! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্মান্তিক নির্যাতনের শিকার হয়েও তায়েফবাসীকে ক্ষমা করে দেন। ফেরেশতার সাহায্য পেয়েও তিনি তাদের উপর প্রতিশোধ গ্রহণ করেননি। আমরা কি আমাদের জীবনে এ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে পারি না? অবশ্যই আমরা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যাব। যদি আমাদের কেউ আঘাত করে তা আমরা তার প্রতিশোধ নেব না এবং তাকে ক্ষমা করে দিয়ে তার কাছে মহৎ সাজার চেষ্টা করব। আল্লাহ ক্ষমাকারীকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।